হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের কাছে আরেকটি সুন্দর টিপসের কথা বলবো, সেটি হচ্ছে বন্ধুরা, আমাদের চা ছাঁকনি আছে না, চা ছাঁকনি দেখবা দীর্ঘদিন ব্যবহার করার পরে না চা ছাঁকনিটা পুরো কালো হয়ে যায়। আর যখন চা ঢালতে যাও দেখবে চাটা পরে অনেক লেটে লেটে দেখবে। আর চা, সেটাই তোমাদের আমি টিপসটা বলবো যে চা ছাঁকনিটা পুরো একদম চকচকে ঝকঝকে করে নিতে পারবে, পুরো একদম নতুনের মতো মাত্র কয়েক মিনিটে। সেটাই তোমাদের আমি টিপসটা দেবো। তোমরা কি করবে বলো তো, সে ব্লিচিং পাউডার আছে না, ব্লিচিং পাউডার, ওই ব্লিচিং পাউডার একটুখানি জলের মধ্যে গুলে নেবে, ঠিক আছে? হালকা উষ্ণ গরম জল, বেশি একদম কড়া গরম জল না, গরম জল করবে, করে একটু ব্লিচিং পাউডার দেবে, দিয়ে ওর ভেতর ছাঁকনিটাকে রেখে দেবে আধ ঘন্টা। রেখে দেওয়ার পরে তোমরা কি করবে, যে বাসন মাজার ওই যেটা দিয়ে তোমরা ছাঁকনিটাকে মাজবে সেটা দিয়ে মাজবে, দেখবে পুরো একদম ওই পুরো কড়া যে দাগগুলো পড়ে গেছে, তার জন্য ছাঁকনিটার মুখগুলো বন্ধ হয়ে গেছে, ছেদাগুলো পুরো একদম চকচকে হয়ে গেছে ওই ব্লিচিং পাউডারে, ঠিক আছে? তোমরা যদি এটাও না করতে পারো, তোমরা কি করবে, গরম জলের মধ্যে তোমরা দেখবে ভিনিগার দিয়ে ভালো করে গুলিয়ে নেবে, ঠিক আছে? গুলিয়ে নেওয়ার পর তোমরা কি করবে, ছাঁকনিটাকে ওর ভেতরে দিয়ে দেবে আধ ঘন্টা, ঠিক আছে? বেশি আধ ঘন্টা ফেলে ওইভাবে রেখে দেবে গরম জলটার মধ্যে, ভিনিগারের মধ্যে। তারপর তোমরা বাসন যেটা দিয়ে মাজো সেটা দিয়ে ভালো করে ডলে ধুয়ে নাও, পুরো দেখবে নতুন একদম চকচকে হয়ে গেছে। তোমরা নিজেরাও দেখতে পাবে, তোমরা ভাববে হ্যাঁ ছাঁকনিটা তো ফেলে দেওয়ার থেকে পুরো একদম নতুন ছাঁকনি হয়ে গেল, কিনতে আর লাগলো না। তাই আমরা অনেকেই জানি যে ছাঁকনিটা এরকম হয়ে গেলে একটু ভালো করে ডলাডলি করার পরে ওঠে না, তখন ফেলে দিই। ফেলবে না, ওই ছাঁকনিটা পুরো একদম আগের মতো নতুন হয়ে যাবে। এই টিপসগুলো করো, তোমরা যদি ভিনিগার না পারো তোমরা ব্লিচিং পাউডার দিয়ে করো, তোমরা অবশ্যই দেখতে পাবে। ব্লিচিং পাউডার তোমরা যদি না দিতে পারো, বেকিং সোডা আছে, গরম জলের মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দেবে, দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে ছাঁকনিটাকে ওর ভেতরে ফেলে রাখো। ফেলে রাখার পরে একটু ভালো করে ডলে ধুয়ে নাও, আধ ঘন্টা ফেলে রাখতে হবে। তাহলে এই নোংরাগুলো কী বলতো শক্ত হয়ে গেছে, ওগুলো না জলের মধ্যে নরম হয়ে যাবে, যখন হালকা করে ডলবে সমস্ত কিছু উঠে চলে যাবে, পুরো চকচকে ঝকঝকে হয়ে যাবে, ঠিক আছে বন্ধু? এই টিপসটিও করো, তোমরা অবশ্যই সুন্দর ফলাফল পাবে। ছাঁকনিটা ফেলে দিতে হবে না, পুরো সুন্দরভাবে চা পড়বে, আর তোমাদের ওয়েট করতে হবে না, আর কষ্টও করতে হবে না, ঠিক আছে বন্ধুরা? ছোট্ট টিপস, ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? টাটা।